বলি তাই করি, কারণ শক্তি আপনারা। আজকে গাড়ি দিইনি, প্রচার করিনি, কালকে বলে দিয়েছিলাম আজকে আসবো। টোটো করে সাইকেল করে আপনারা চলে এসেছেন কয়েক হাজার লোক। কি কি পেয়েছেন চার তারিখের পরে একটু শুনে যান না। উনত্রিশটা সিট পেয়েছে পিসি। ইলেকট্রিকের বিল তিন গুণ করে দিয়েছে, তিনশো টাকার বিল নশো টাকা, দেখেছেন নাকি? দেখেছেন? ট্যারিফ তুলে দিয়েছে। আগে তিনশো আঠাশ ইউনিটে যে বেনিফিট ছিল, এখন একশো উনত্রিশ ইউনিটে সেই বেনিফিট। জমি কেনা বেচা দু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছে। বিক্রি করলেও দু পার্সেন্ট বেশি, কিনলেও দু পার্সেন্ট বেশি। লে ঠেলা বাড়ে মা ভবানী, দেউলিয়া সরকার। তারপরে গোটা ভারতে কোথাও বাড়ায়নি, পেট্রোল ডিজেল এক টাকা করে লিটার বাড়িয়ে দিয়েছে চার তারিখের পরে জুনের। তারপরে এই যে দেখুন, দেখুন কুড়ি এককে পাউচ, কুড়ি টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। ছবিটা দেখেছেন তো? পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের কুড়ি টাকা। কুড়ি দুগুণে আলু, আলুর দাম চল্লিশ টাকা, বারো টাকায় পাওয়া যেত আলু। তিন কুড়ি টমেটো মানে ষাট টাকা, চার কুড়ি পেঁয়াজ আশি টাকা, পাঁচ কুড়ি ক্যাপসিকাম একশো টাকা, ছয় কুড়ি বিনস একশো কুড়ি টাকা, সাত কুড়ি রসুন একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, আট কুড়ি আদা একশো ষাট টাকা, নয় কুড়ি মটরশুঁটি একশো আশি টাকা, কুড়ি দশেতে মুরগি। জয় মা মমতা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। বিয়ার লটারি, কুড়ি টাকার পাউচ, জয় বাংলা বলো আর ডিম ভাত খেতে একুশে জুলাই চলো। সব জায়গায় কুশপুতুল পুড়াবেন। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে।